যদি বাক্যের সাবজেক্টটা Preposition দ্বারা যুক্ত হয়, তাহলে বাক্যের ভার্বটা প্রিপোজিশনের আগের শব্দ অনুযায়ী হবে। একটা বাক্য দেখে নেওয়া যাক। The absence of so many students is হবে না আর হবে অ্যালার্মিং। যেহেতু Preposition এইটা, তাহলে এর আগে অ্যাবসেন্স আছে, সুতরাং ভার্বটা ইজ হবে। আমরা এই স্টুডেন্ট দেখে করব না, স্টুডেন্ট দেখে করলে কি হয়ে যেত? আর হয়ে যেত, কিন্তু ওটা হবে না। যেহেতু প্রিপোজিশনের আগের শব্দ অ্যাবসেন্স আছে, তাহলে অ্যাবসেন্স অনুযায়ী কি হবে? এই অ্যাবসেন্স যেহেতু, এই অ্যাবসেন্স অনুযায়ী ভার্বটা হবে, এই স্টুডেন্টস অনুযায়ী হবে না। আর একটা বাক্য দেখানো যাক। The apples in the box have হবে না হ্যাজ হবে বিন রটন? একই রকম হবে। এটা হচ্ছে Preposition. তাহলে প্রিপোজিশনে কি আছে? যে সাবজেক্ট আছে সেই সাবজেক্টটা বহু বচন, তাহলে সেই অনুযায়ী হ্যাভ হবে, এটা অনুযায়ী হবে না।